হ্যালো বন্ধুরা, শুরু করছি আবার এক নতুন গল্প নিয়ে। স্বার্থপর সঙ্গীর পাঁচটি বৈশিষ্ট্য। গ্রামের পাশে ছোট্ট একটি শহরে থাকত দীপক ও মেঘা। দীপক ছিল অত্যন্ত পরিশ্রমী ও সাদামাটা প্রকৃতির মানুষ, আর মেঘা ছিল বুদ্ধিমতী কিন্তু খুবই স্বার্থপর। তাদের বিয়ের প্রথম কয়েক মাস সব ঠিকঠাক চললেও সময়ের সঙ্গে মেঘার স্বার্থপরতা দীপকের জীবনে বিষাদ এনে দেয়। এক নম্বর, নিজের সুবিধায় প্রথম। দীপকের চাকরির সুবাদে তাদের সংসারে সচ্ছলতা ছিল। একদিন দীপকের ছোট ভাই অমিত শহরে কলেজে ভর্তি হতে এলো। দীপক চেয়েছিল ভাইকে নিজের বাড়িতে কিছুদিন রাখতে। মেঘা বিরক্ত হয়ে বলল, আমাদের বাসা ছোট্ট, একজন বাড়তি মানুষ থাকলে অস্বস্তি হবে। তুমি তো জানো আমার ব্যক্তিগত জায়গাটা কত দরকার। দীপক বাধ্য হয়ে অমিতকে হোস্টেলে থাকার ব্যবস্থা করল। দুই নম্বর, অন্যর কষ্টের প্রতি উদাসীনতা। একদিন দীপক কাজ থেকে ফিরছিল, হঠাৎ রাস্তায় বাইক দুর্ঘটনায় পড়ল। আহত দীপক মেঘাকে ফোন করল, কিন্তু মেঘা তখন শপিং মলে তার বান্ধবীর সঙ্গে কেনাকাটায় ব্যস্ত। সে ফোনটা কেটে দিয়ে পরে কথা বলবে জানালো। দীপক নিজে রিক্সা করে বাড়ি ফিরে এলো আর দেখলো মেঘা তখনও শপিং ব্যাগ খুলে সাজাতে ব্যস্ত। দীপকের চোটের দিকে তার কোনো খেয়ালই ছিল না। তিন নম্বর, স্বার্থসিদ্ধির জন্য মিথ্যার আশ্রয়। মেঘার স্বার্থপরতার আরেক দিক ছিল তার মিথ্যা কথা বলার প্রবণতা। একদিন সে দীপকের কাছে বলল, আমার মা বলছে আমাদের নতুন আসবাবপত্র কেনা উচিত, পুরনো এইসব জিনিস ভালো দেখায় না। দীপক কিছুদিন পর জানতে পারল মেঘা আসলে তার নিজের ইচ্ছেতে নতুন আসবাবপত্র কিনতে চেয়েছিল, মা এই বিষয়ে কিছুই বলেনি। চার নম্বর, পরিবারকে উপেক্ষা করা। দীপকের মা বাবা গ্রামের বাড়ি থেকে দীপককে দেখতে এলেন। মেঘা তাদের জন্য ন্যূনতম ব্যবস্থা করতে চাইল না। তার যুক্তি ছিল, তোমার মা বাবা তো এখানে সবসময় থাকবেন না, কেন এত চিন্তা করতে হবে? বৃদ্ধ মা বাবা তবু হাসি মুখে সব সহ্য করলেন, কিন্তু দীপকের মনে গভীর আঘাত লাগলো। পাঁচ নম্বর, সঙ্গীত্যাগের মূল্য না দেওয়া। মেঘার একবার নতুন গাড়ির ইচ্ছা হলো। দীপক তার সঞ্চয়ের সবটুকু দিয়ে একটি ছোট্ট গাড়ি কিনল, কিন্তু মেঘা বলল, এটা তো খুবই সাধারণ গাড়ি, আমার তো বড় কোম্পানির মডেল দরকার ছিল।
দীপক বোঝাতে চেষ্টা করলো যে তাদের সাধ্য এটি সম্ভব, কিন্তু মেঘা অখুশি থেকে গেল। দীপকের এই ত্যাগ আর সহ্যশীলতার গল্প তার বন্ধুদের কানে গেল। একদিন দীপকের এক পুরনো বন্ধু মেঘার সঙ্গে সরাসরি কথা বলল। সে বলল, তুমি জানো দীপক তোমার জন্য কত কিছু করে? তার জীবনে কিছু চাওয়ার নেই, শুধু তোমার হাসি মুখ, আর তুমি তার প্রতি এত উদাসীন। মেঘা প্রথমে রেগে গেল, পরে নিজের আচরণ নিয়ে ভাবতে বসল। দীপকের প্রতি তার ভালোবাসা ছিল, কিন্তু সেই ভালোবাসার প্রকাশটা কখনো সঠিকভাবে হয়নি। মেঘা ধীরে ধীরে নিজের স্বভাব পরিবর্তনের চেষ্টা করল। দীপকের সহ্য শক্তি ও ভালোবাসা তাকে উপলব্ধি করালো, সম্পর্কের ভিত্তি একতরফা হলে তা ভেঙে যায়। দায়িত্ব, সমান ত্যাগ আর আন্তরিকতা, এগুলি একটি সম্পর্কে সত্যিকারের শক্তিশালী করে তোলে। দীপকের ভালোবাসার স্রোতে মেঘার স্বার্থপরতার প্রাচীর ধসে পড়ল, আর তাদের জীবন নতুন এক দিগন্তে প্রবেশ করল।